Good morning everyone. আজকে সকালবেলা হোলির দিনকে সকাল সকাল, ঠিক আছে, ঝগড়া করে শুরু হয়েছে। দেখো আমার সোনা মনা,
এবছর এই বাড়িতে থাকা তোমার সহ্য হচ্ছে না,
কেন কি হয়েছে? এই আসলে এই বছর ফার্স্ট টাইম আমরা এই বাড়িতে রয়েছি, মানে আমি না, ও আর কি, বিয়ের পর ফার্স্ট আমাদের হোলি হচ্ছে এই বাড়িতে এই বছর।
সেটাই তোমার ঠিক জমছে না, ভালোভাবে খেলতে পারবে না তো।
কেন ভালোভাবে খেলতে পারবো না কেন?
আমি হয়তো ভঙ্গ দেবো তোমার খেলায়।
কেন ভঙ্গ কেন দেবে তুমি? আমি বলেছি তুমি ভঙ্গ দেবে, ঠিক আছে। সকাল সকাল ঝগড়া দিয়ে শুরু হয়েছে গাইজ। তোমরা সবাই আশা করি খুব ভালো হোলি কাটাচ্ছ। আর আমার হোলি আপাতত
হ্যাঁ তুমিও ভালো কাটাবে, কিন্তু আমার ভালো কাটবে না।
আমার হোলি আপাতত এইভাবে চলছে। আর এই জন্য এখন ঘুমাচ্ছে, ঠিক আছে। কালকে ফার্স্ট এসি চালিয়েছিলাম, মানে এই বছর আর কি ফার্স্ট এসি চালিয়েছিলাম, কারণ কালকে মারাত্মক গরম ছিল, হেভি ঘুম দিয়েছে কালকে, সেই জন্য তো বুঝলাম যে বেচারার খুব গরম লাগে। মানে কালকে আমি আঠাশে এসি চালিয়ে রেখেছি, মাঝরাত্রিবেলা দেখছি আঠাশেও ঘেমে গেছে, মানে এই তলা পুরো শুইয়ে রেখেছি, নিচটা পুরো ঘেমে রয়েছে, এত গরম লাগছে ওর, তাই না? এটা কি আমার ওষুধ? এটা কি আমার ওষুধ?
মাথা গরম করবে না,
কার ওষুধ? আহ কি মাথা রে বাবা, খালি গরমই হয়ে যায়, বাপরে বাপ।
সরো, আমার কাজ আছে, তোমার মতন ফাউ কাজ করি না আমি। সরো
খাওয়া খাওয়া দাওয়া করবে না? কি গো, খাওয়া দাওয়া করবে না?
সরো, তুমি খেয়েছো তো? তোমার পেটটা ভোজন হয়েছে তো? তা যাও সরো।
হ্যাঁ আমার তো হয়ে গেছে। যাই হোক, এখন ওকে ওষুধ খাওয়াবে, ঠিক আছে। এই ওষুধটা ও খুব ভালোবাসে খেতে। আর একটা ওষুধ আছে কি কলিজা, ওইটা খেলে পরে ওর হয়ে যায় পুরো একদম চোখ মুখ উল্টে কিরম করে। আর এটা কি ভালোভাবে খায় দেখো, এটা হেভি টেস্টফুল মনে হয় ওষুধটা।
হয়ে গেছে হয়ে গেছে, একটু
পাপা উঠে গেছিস? কৃত উঠে গেছো? কৃত হ্যাঁ বলে দিল। দেখো গাইস, সকাল সকাল আমাকে মানে হোলির দিন কত কাজ ধরিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে ঝগড়াঝাটি করলে তোমাকে কাজ করতে হবে বস, ঠিক আছে।
হ্যাঁ বিশাল কাজ ধরিয়ে দিয়েছি।
ঝগড়া ঝগড়া করলে আলটিমেটলি কিন্তু মানে মেয়েদেরই লাভ বেশি, হ্যাঁ মেয়েদেরই লাভ বেশি।
করো না করো না করো না, এসে তো কাজ করতে চাইছো, আবার যখন কাজ দিয়েছি তখন তোমার ঢং হচ্ছে।
কোথায় এসে কাজ করতে চাইছি মানে? তুমি দেখলাম সবই দেখো, সব নিয়ে বসেছে, সব বাচ্চার জামা কাপড় সব, ঠিক আছে। এগুলো আমাকে আমি ভাঁজ করে যাক, ও এখনো খায়নি।
এক একটা করে দেখিয়ে দিলাম ডেমো, ঠিক আছে? সেটাই বলো যে খাইনি এখনো করছি দেখে তোমার হয়তো একটু দয়া জেগেছে, এমনি তো জাগে না।
যাও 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 খেয়ে আসো যাও।
উঠে গেলে এবার দেখবো আমি।
আফটার ডেলিভারি কিন্তু আগের মতন আর কিছুই নেই। হরমোনাল চেঞ্জেস থেকে শুরু করে ফুড হ্যাবিট সবকিছুই কিন্তু এখন বদলে গেছে। তার উপর রাত জেগে বেবিকে ব্রেস্ট ফিড করানো আর তার সাথে তাল মিলিয়ে বেবি ঠিকঠাক কেয়ার করতে পারছি কিনা, এটার একটা স্ট্রেস তো মাথায় সবসময় লেগেই থাকে। এই সমস্ত কিছু থেকেই দেখছি এখন আমার প্রচুর পরিমাণে পিম্পল হচ্ছে। দেখো, এই সিচুয়েশনে তো আমার পক্ষে স্কিন কেয়ার করা সম্ভব না, বাট এমন একটা ফেস ওয়াশ খুঁজছিলাম যেটা এফেক্টিভ হবে yet gentle on my skin, আর যাতে এই প্রবলেম থেকেও আমি ছুটকারা পেয়ে যাই। সো রিসেন্টলি আমি এমনই একটা ফেস ওয়াশ ইউজ করছি, আর সেটা হলো Himalaya purifying neem face wash. আর এটা ইউজ করে আমি কিন্তু দারুণ রেজাল্ট পাচ্ছি। চলো এবার এটা ইউজ করি আর তোমাদেরকেও দেখাই। প্রথমে নর্মাল জলে ফেসটাকে ধুয়ে নেবে, তারপর অল্প পরিমাণে ফেস ওয়াশ নিয়ে অ্যাপ্লাই করে হালকা হাতে সার্কুলার মোশনে ম্যাসাজ করে তারপর আবার জল দিয়ে ভালোভাবে ফেসটাকে ধুয়ে নেবে। দিনে দুবার ইউজ করো ফর the best result. দেখো, আমার কাছে তো Himalaya is really a trusted brand. শুধুমাত্র কিন্তু এই প্রোডাক্টটাই না, হিমালয়ের সমস্ত প্রোডাক্টই খুব হেল্পফুল আর এফেক্টিভ।
আর রেজাল্টও কিন্তু তোমাদের সামনেই দেখতেই পাচ্ছ, এই ফেস ওয়াশটা ইউজ করার পর স্কিনটা কতটা আমার গ্লো করছে। আর এটা যে পিম্পলকে কম করে সেটা কিন্তু ক্লিনিক্যালি প্রুভেন। আর এই ফেস ওয়াশটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিমের নির্যাস দিয়ে তৈরি,
Which is known for its powerful antibacterial action.
Plus soap free, paraben free and has skin friendly P H. এটা কিন্তু একদম ফার্স্ট ওয়াশ থেকে কাজ করা স্টার্ট করে দেয়। প্লাস পিম্পল থেকে হওয়া ninety nine point nine percent ব্যাকটেরিয়াকে মেরে ভেতর থেকে আমাদের স্কিনকে করে একদম ক্লিন। সাথেই এটা স্কিনের ইম্পিউরিটিসকে দূর করে এবং পিম্পল কম করতে হেল্পফুল। আর এই ফেস ওয়াশটা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা এবং হিমালয়ের নিজস্ব ওয়েবসাইটে অ্যাভেলেবেল। তো আর দেরি কিসের, ঝটপট যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, পারচেস করো আর পেয়ে যাও গ্রেট ডিসকাউন্ট।
কি গো খাচ্ছ, দেখাবে না? সকালে যে ব্রেকফাস্ট করছো দুধ আর রুটি।
গাইজ, আমি দুধ রুটি খাচ্ছি। এই দুধটা গরুর দুধ,
মা কি খাচ্ছ?
আমি লেবু।
লেবু রুটি? মা আবার চিবানোর লেবুগুলো আবার চিবিয়ে ফেললে কেন গো?
হ্যাঁ, কোথায় দিয়ে এখানে ছিল।
ও
ওটার মধ্যে আরো এক্সট্রা রস আছে, বুঝতে হবে।
ওর সাথে ফেলবো কেন?
ও এরকম ব্যাপার।
হ্যাঁ,
খোসাতেও রস থাকলে ওটা খেয়ে নিতে হবে।
আমি ভাবলাম অন্য কেউ চিবিয়ে রেখেছে, মা আবার হয়তো ওটাকে ফেলছে না হয়তো।
ফল খাচ্ছি, ফল খেয়ে শরীরে ই আনছি, জোশ আনছি, তারপর হোলি খেলতে হবে তো।
কোথায় যাবে হোলি খেলতে?
কোথায় যাবো দেখি, কোথায় যাই।
আর এখন সাড়ে এগারোটা বাজে, আমি ব্রেকফাস্টটা করে চলে যাবো মধ্যমগ্রাম।
হ্যাঁ, কিসে করে কিসে করে যাবে?
ওলা করে, কিসে করে মানে?
আজকে ওলা বন্ধ তো,
ওলা বন্ধ, আমি ট্রেনে যাব।
ট্রেনও বন্ধ আজকে।
ট্রেন বন্ধ দেখবা?
হ্যাঁ ট্রেন বন্ধ আজকে।
ঠিক আছে, আমি আমাদের গাড়িটা নিয়ে যাব।
আমাদের এটা চালাবে কে আজকে?
ড্রাইভার দাদাকে ডাকবো, ওই দাদাকে নাম্বার আছে আমার কাছে, আমি দেখবো।
ড্রাইভার, কোনো ড্রাইভার আসবে না আজকে, কোনো ড্রাইভার আসবে না আজকে রে বাবা। হ্যাঁ দেখো,
ঠিক আছে, তাহলে আমি আমি আর আমার পাপুর গাড়িটা নিয়ে চলে যাব।
পাপুর গাড়ি আছে নাকি?
ওই যে
পাপুকে, পাপুটাকে তো চিনি না।
মানে আমার আমার রিদানের গাড়ি নিয়ে, ওই যে মা দিয়ে গেছে একটা পটি গাড়ি, ওই বাইকটা নিয়ে চলে যাব।
পটি গাড়ি নিয়ে
তুমি পটি করতে করতে
অত তো তোমার জানতে হবে না, আমি আমার ছেলে যেখানে খুশি যাবো হোলির দিনে, তুমিও তো যেখানে খুশি যাবা। তুমি কি এখানে বাড়িতে থাকবে তাহলে?
না? একদমই না। যাও বিরিয়ানি ফিরিয়ানি একটু নিয়ে আসো কিনে তাহলে বেরিয়ে।
হুম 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 আমার অত টাকা পড়েনি, আমরা দুজন হোলি খেলতে যাবো, যেখানে খুশি যাবো।
আমরা যাবো না কেন?
না না, কারণ তোমার আমার এখানে থাকাটা পোষাচ্ছে না আজকে।
তাই নাকি? আমি বলেছি?
হ্যাঁ, তুমি কথায় কথায় হাবভাবে বোঝাচ্ছ।
ও তাই, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি খাও খাও খাও, ভালো মতো খাও। দুপুরবেলা আবার ভালো মন্দ খেতে হবে তো।
হুম।
বাবা বিশাল ভয় পেয়েছি, তারপর অনেক মানানোর পর ম্যাডামের রাগ ভাঙলো।
তো এখানে আমাদের সোনা একদম নাক ডেকে ঘুমাচ্ছে। আজকে যেহেতু মাসি আসেনি তাই আমাকে একটু রিলিফ দিয়েছে, জানে মায়ের আজকের দিনে একটু কষ্ট দেবো না, তাই ও থাক, ওকে আমি আটকে দিলাম।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বেরোবো বেরোবো বেরোবো।
আর পেছনে দেখো সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, মানে যেই ড্রেসটা ছিল সোহমের সাথে ম্যাচিং ম্যাচিং।
না কি করতে হবে জানো না?
আর এখানে ওই যে আবির দিচ্ছে। এটা এটা কি এবছর প্রথমেই দিলা?
কি
এবছর প্রথমেই দিলা?
তুমি হও, অনেক বড় হও, অনেক অনেক নাম হোক।
না না প্রথম কেন দেবো? আচ্ছা আর তো কেউ নেই পায়ে দেওয়ার। কেন?
কি তুমি ওকে আবার স্মৃতিতে দেবে নাকি? দে দে আরেকটু দে, আমাকে কেন
চলে গেছে। তুই কোথায় পালাবি? তুই কোথায় পালাবি? হ্যাঁ,
মুখে বেটে দিয়ে দিয়েছে।
পায়ে দিয়ে নমস্কার কর।
হ্যাঁ পায়ে পায়ে দিয়ে নমস্কার করো, তাই তো ও এখনো পায়েই দিল না নমস্কার করতে।
আরে মুখে দিয়ে দিচ্ছে।
দেখো গাইস, দেখি
টাকা পয়সা দাও না কিছু, আমাকেও দাও।
কেন গো তুমি আমার পায়ে দিয়ে নমস্কার করেছো? কি গো তুমি তো এখন আমার পায়ে দিয়ে নমস্কার করোনি।
ও হ্যাঁ আমি করবো করবো।
ভালো করে মাকে, বাবাকে, বাবার মুখটা পুরো সাদা সাদা, হ্যাঁ লাল দাও বাবার মুখে একদম। বাবার বয়স এখন রঙিন বয়স, তাহলে তাহলে
খেলবো হোলি রং দেবো না, ফুল কেন লাল হয় সে কি বলা যায়।
এখন নাতি এসছে, নাতি এসছে, এরপরে নাতনি আসবে। সবার মুখ দেখি, বাবার ঠিক আছে।
আকাশিটা এটা নে।
বাবা আমার তো গোপ ঘেমে গেল। খেলে কোনো মতে দৌড়েছি, কারণ ও ঘুমাচ্ছিল। আমি জানি ও উঠবে, অনেকক্ষণ আমাকে বেচারা টাইম দিয়েছে। তো বাবা আমাকে বললাম যে একটুখানি থাকো, আমি স্নানটা করে আসি, কারণ ওই রং খেলে আবির মাখা অবস্থাতে ওকে ধরতে পারবো না। ও বাবা, তো যাই হোক, বাবা মাও গেল ওদিকে দিদনকে আবির দিতে, ছোটো দাদুদের বাড়িতেও যাবে। আর আমি তো আর বেরোতে পারবো না, আমার সোনার সঙ্গে আমি থাকবো। আর শুভও বেরিয়ে গেছে রং খেলতে, ভাইও বেরিয়েছে। তো জাস্ট আমার স্নান করে বেরোতে দেরি, দেখি আমার পাপা জেগে ডাকছে আমায় ম্যাঁ ম্যাঁ করে। যাই হোক, আমি দেখো মাথাটাও আঁচড়াইনি, আগে ওকে সামলে নিই, আর তারপর ওকে একটুখানি বডিটা সোক করিয়ে দেবো, তাই না? তাই না? স্নান করে ধুতি লুঙ্গি পরে একদম ফ্রেশ, এখন কোলে ওঠার জন্য বায়না করছে, কেমন চিংড়ি মাছের মতন করছে দেখো। এই ধুতি খুলে যাচ্ছে, ধুতি খুলে যাচ্ছে। যাক এতক্ষণে ঘুমিয়েছে। সো আমি এখন একটুখানি ফল খাবো। অ্যাকচুয়ালি আজকে যেহেতু পূর্ণিমা ছিল সকালবেলা, তো এই আস্তে কথা বলিনি, তো দিদন প্রসাদ পাঠিয়েছিল, সিন্নি প্রসাদ আর ফল প্রসাদ। আমি আর সিন্নিটা খাইনি, এই ফল প্রসাদটাই খাচ্ছি। খেয়ে নিয়ে স্নান করে খাচ্ছি না, কিন্তু স্নান করে মিষ্টি মুখে দিয়ে নিয়েছিলাম। স্নান করে ফল খেতে নিয়ে আমি জানি, মিষ্টি মুখে দেওয়ার পরে তারপর আমি ফলটা খাচ্ছি। আর তারপরে তোমাদের দাদা ভাই আসলে সবাই মিলে একসাথে খাবো। ও এখন আসেনি। বাবা নড়ছে নড়ছে, ওরে বাবা ভয় লাগে আবার, আর কথা বলতে পারবো না। কোথায় বাবা বাবা,
কি বাবা কি বলছো?
ও আমি ভাবলাম মোবাইলটা কেউ খেলিয়েছো কিনা, আর বডি দেখিও না।
মোবাইলটা? ও সরি।
ঘুমিয়েছে ও। যাই হোক, ওদিকে আমাদের খাবার দাবার চলে এসেছে। স্নান করবো তো নাকি এভাবেই খেয়ে নেবা
হুম পাগল তো আমি।
বিরিয়ানি বলে?
হ্যাঁ স্নান না করে খেয়ে নেবো।
ঠিক আছে, ওই তো গলা গেছে, বুঝতে পেরেছি।
সবাই খেতে বসে পড়েছে আমাকে রেখে, ভাই, কারণ ভাই গেছে স্নানে, তারপর আমি স্নানে যাব। তো আজকে আইটেম আছে মাটন বিরিয়ানি। আজকে মাকে রেস্ট দিয়েছি, কারণ মা কালকে প্রচুর রান্না বান্না করতে হবে কালকে, ঠিক আছে? ওই দেখো আরেকজন বেরিয়েছে, দেখি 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 মুখে উঠেছে নাকি দেখি। এই তো উঠে, এখন আর রং চং নেই, আর রং রং।
মুখে উঠেছে নাকি মানে? ও আচ্ছা আচ্ছা,
ওদিকে বাবা মাটন খাবে না বলেছে, ওই জন্য বাবা ডাবল ডিমের
তাও ডাবল ট্রিপল নিতে পারতা।
অমলেট।
না না,
না মাটনে আসছে না কিন্তু বাবা, কুড়ি পঁচিশটা ডিম লাগতো মাটন আনতে গেলে।
হুম হুম,
তাই না?
যাই হোক, thanks for the treat. এটা কি ওয়ান মান্থ বার্থডের জন্য?
ওয়ান মান্থ বার্থডের জন্য, প্লাস তোমার বার্থডে সব একসাথে খাইয়ে দিলাম, ঠিক আছে?
মানে আমাদের শিশু নাইন সাফি হ্যায়, নাইন সাফি হ্যায়।
ওর বার্থডেটা করিনি না, ওর বার্থডেটা
ওই দেখো মাকে, দেখো মা।
এর জন্য কি দুটো মাটন? এর জন্য কি দুটো মাটন?
হ্যাঁ, এর জন্য দুটো মাটন একসাথে।
মোটামুটি আমার খাওয়া শেষের দিকে, আর ওদিকে আরেকজন উঠে গেছে, ওই যে কাকাইয়ের কোলে।
কি টাকা লাগবে না?
ও থেমেছে
আরে অসুবিধা হবে এখন।
কাকাইয়ের আজকে বিরিয়ানি খাওয়া ভঙ্গ। কাকাই এরপর ওকে নিয়েই খালি দৌড়াবে। এই পিছন পিছন আবার রাজাও যাচ্ছে। এ রাজা ভাবছে ওকে দিচ্ছ না কেন?
রগরটা দেখো, টামি টাইম হচ্ছে এখন। হ্যাঁ, যেই আজকে এক মাস, ডাক্তার বলেছে এক মাস থেকে টামি টাইম করতে পারো, টামি টাইম করছে দেখো। পাপা কুস্তি করো, তোমার টামি টাইম শুরু।
বেশিক্ষণ রাখা যাবে না, ছোট তো, এক থেকে তিন থেকে চার মিনিট, এক থেকে না তিন থেকে চার মিনিট।
তিন থেকে চার মিনিট। আচ্ছা, ফার্স্টে তিন থেকে চার মিনিট, তাই তো? আস্তে আস্তে পারবে টাইমটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো ওঠো পাপা, এদিক ওদিক চলো।
ইয়ে আহ বিরিয়ানি খেতে হবে।
একটু ধরো, তুমি একটু ধরো, ধরে নাও, একটু ধরে নাও। হ্যাঁ, টামি টাইম একটু ধরে নাও।
আহ আহ
আহ বিরিয়ানি খেতে হবে কদিন পর, চলো।
আহ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এটা অনেক গুণাবলী আছে, প্রচুর গুণাবলী। কি
আজকে পাপার ছুটি, গরম গরম রুটি, তাই বুঝে গেছে। ঘুম নেই চোখে, কিছুতেই ঘুম পাড়াতে পারছি না আমরা। প্লিজ কেউ উপায় বলো। এখন পাঁচটা বাজতে যায়, তিনটের থেকে শুরু করেছি। ও মা, আমি ক্লান্ত হয়ে পুরো শুয়ে পড়েছি। এই তুমি তুমি দেখো তোমার ছেলেকে, আমি ঘুমাই, আমি ঘুমাই।
কি হয়েছে আবার? তুমি হাত ফাত কামড়াতে যাচ্ছিস কেন? ঘুমাও তুমি একদম।
ঘুম পাড়ালাম বাবুকে, সেই কটা বাজে তখন, পৌনে ছটা ফটা হবে। আবার বাবু উঠে গেলেন সাড়ে, হ্যাঁ পৌনে পাঁচটা।
পৌনে পাঁচটা না, সরি পৌনে ছটা।
কোন দেশে ছিলে?
হ্যাঁ সরি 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 সরি।
বুঝেছি তোমার ঘুমটা ভালো হয়েছে। এই যে দেখো চুল কি করে দিয়েছি দেখো,
আরে চুল আঁচড়ানোর সময় পাচ্ছি না এখন।
বলছে চুলটা ঠিক করে দিতে, আমি ক্লিপ বেঁধে দিয়েছি। পৌনে কত বলছে আমি নিজেই ভুলে যাচ্ছি, পৌনে পৌনে করতে গিয়ে পৌনে ছটায় ঘুম পাড়ালাম, সাড়ে ছটার দিকে আর উঠে বসে আছে।
পৌনে ছটা।
মানে এক ফোঁটা আজকে ঘুম নেই, আমি জানি না ওর মাথা দিয়ে কি চলছে। তো যাই হোক উঠলেন, হাগু মুতু করলেন, ঠিক আছে। আর উনি আমায় ডেকে যাচ্ছেন পেছনে হাত দিয়ে, এই দেখো তো কি করেছে, দেখো তো কি করেছে।
আমি গায়ে মেখে ঠাকুরকে হাত
তো বলো আমি তো পরিষ্কার করি, উনি নাই হাতটাই দিয়েছেন। একটুখানি বাবা হওয়ার এক্সপিরিয়েন্সটা তো পেতে হবে। হ্যাঁ, খালি বেবিকে নিয়ে এরকম কু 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 করলে হবে? দেখো দেখো এই সব করতে একদম বাপ ছেলে দুজনেই এক্সপার্ট। হ্যাঁ, কে শোনে কার কথা।
কি ভাবছো পাগল হয়ে গেছি? না, অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে মানে ওই যে কি বলে ওটাকে, রিলস করছিলাম না ইনস্টাগ্রামে, মানে করছিল, তাই জন্য এটা নিয়ে এসেছিলাম।
আমি তো এই ট্রিকটাই অ্যাপ্লাই করতাম। মানে আমার তোমাদের, হ্যাঁ তোমাদের তোমাদের হৃদানের সাথে, তোমাদের কৃতের সাথে, তো দেখতে চাইলে চলে যেও ইনস্টাতে, ঠিক আছে?
কি ট্রিক্স, রিলস করতে করতে ঘুমিয়ে পড়েছে না,
এখন রিলস করলে আনন্দ পায় বাবা, মডার্ন সব মডার্ন যুগ আমার।
ঘুমায় বসছে না, এরপর থেকে এরকম ভাবে ঘুম পাড়াবে, ঠিক আছে?
হ্যাঁ এখন ঘুমিয়ে পড়েছে, আর আজকে বিকালবেলা ঘুমাতে ঘুমাতে
কেকটা কাটবে না কৃত? কখন কাটবে?
কাটবে কাটবে, একটু ঘুমিয়ে নিক, একটু ঘুমাবে। যাও তুমি।
এখনো আমি রেডি হইনি, এখন বাজে প্রায় সাড়ে দশটা, ঠিক আছে? আমার তো জানোই রাত্রিবেলা কেকিং কেকিং বলছি, কেক কাটা হয়। তো এদিকে যাই হোক, এরা দুজন রেডি হয়ে গেছে, মা আর ছেলে।
কেমন লাগছে আমাদের বলো?
খুঁজে পাচ্ছ মশলার দলাটাকে? কোথায় কৃত, কোথায় তুমি? লুকিয়ে পড়েছে। এই হাত দেখিয়ে দিয়েছে, হাত দেখিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে চলো, এই যে কেকে কেক কাটার জন্য নিয়ে এসেছি, তো কেকিং হবে কালকে আবার।
কেকিং হবে এখন আমাদের, একটা কেক রহস্য আছে আজকে,
ওটা পরে বলছি। কালকে আবার ওর বার্থডে, ঠিক আছে? যাই হোক, আমি কেকটা নিয়ে আসি, রেডি হয়ে একটু সবাইকে ডেকে নিয়ে আসি।
আমরা রেডি হয়ে কখন থেকে বসে আছি, কেক কোথায় আমাদের?
এই কেক চলে এসেছে, কেক চলে এসেছে, কেক চলে এসেছে, চলো।
আরে
যাই হোক, কেকের বিষয়টা বলি। কেকে লেখা আছে রিয়া।
কেকটা দেখাও, কেকটা দেখা।
প্রথমত এটা এই কেকটা কালকে দিয়ে গেছিল হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই এসেছিল, অনেক কিছু নিয়ে এসেছিল। আর যেহেতু আগামীকাল তোমার দিদি ভাই মানে রিয়ার বার্থডে, সেই জন্য অগ্রিম কেক নিয়ে এসেছিল। তো গতকাল কাটতে দেয়নি, তো এবার তিন দিন রাখাও যাবে না, তো এই জন্য আজকে ভাবলাম আজকে আমার পয়সা বাঁচিয়েছে, আজকে আমার ছেলের জন্য আনতে হতো। তো যাই হোক দেখো,
যাই হোক আমি ভাবলাম মায়ের কেকটা না হয় ছেলেই কাটুক, তাতেই আমার শান্তি।
কিন্তু দেখো নামটা লিখেছে রিয়া, অ্যাকচুয়াল তোমার মাও ভুল করেছে, সবাই
না না সবাই আমার স্পেলিংটা ঠিকঠাক জানে না, অনেকেই রিয়া বলো, ওই চলে যায় রিয়া রিয়া।
গাইস আমি ভাবছিলাম আজকে এগারোটা উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ডে কেকটা কাটলে ভালো হতো, তাহলে বারোটা বেজে যেত, দুটো একসাথে হয়ে যেত। কিন্তু সাজিয়ে সাজিয়ে সবাই রেডি হয়ে আছে। এই সবাই চলে এসেছে, আসো। বাবা কোথায় গো? বাবা কোথায়?
জানি না, ডেকে ডেকে আনতে হবে ওনাকে ওরকমই।
কোথায় বাবা? আসো, লেট হয়ে যাচ্ছে তো। কি গো, খিদে পেয়ে গেছে তো, নাতির খিদে পেয়ে গেছে, নাতির খিদে পেয়ে গেছে। আর তুমি কোথায় চলে গেছো দেখো। আসো আসো বাবা, মনে হচ্ছে তোমারই। ফ্যান, দরজাটা আটকাও, দরজাটা আটকাও, দরজাটা আটকাও, ফটাফট দরজা আটকাও। কেক কাটবো, কেক কাটবো, কেক কাটবো। চলো ধরো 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 ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো, ধরো। না ও ধরতে হবে না, আমাদের নিয়ম নেই বাবা, ধরাবো না ওকে, তুমি ধরো। কি কি করছে, এ কি করছে? দেবে দেবে, খেতে দেবে, খেতে দেবে কেকটা। চলো চলো, তুমি ধরো, তুমি ধরো, ধরো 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 ধরো, তুমি লেট করেছো। সবাই বলো হ্যাপি বার্থডে, এক মাসের হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
happy
এটা কি হচ্ছে?
Happy birthday,
happy birthday. এটা তোমার নামে,
তোমার নামে আমি খাবো। হ্যাঁ, তোমার নামে আমি খাবো। ওই দেখো, ওই দেখো, খেতে চলে। এ নাও, নাও, নাও। এ নাও, বাবা, এই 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 যে দাদানকে খাইয়ে দাও।
ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ নাও।
ও মা, ও ও ও, বেচারার খিদে পেয়ে গেছে।
আহারে আহারে, এ নাও ধরো।
তোমাকে খেতে দিচ্ছি না,
এখন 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 বেশি লেট করা যাবে না।
কি বলছে?
এইদিকে দেখ, ও বাবা, তো তো এইদিকে দেখ, এইদিকে দেখ, এইদিকে দেখ।
আচ্ছা, ওকে তো গিফটটা দিতে হবে।
গিফট দিয়েছো তুমি কিছু?
মানে এখন দেবো তো, কেকটা তো কাটা হলো,
আমারটা অন the way আছে। এ নাও ধরো।
এটা জামা
জামা কাপড় কামড়ে খেয়ে নিচ্ছে। না বেশি লেট করা যাবে না, তুমি খাইয়ে নাও, পরে আবার দেখছি। চলো টাটা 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 টাটা, আসছি আসছি আবার, খাইয়ে নি খাইয়ে নি।
হুম। সো আমার পাপার জন্য গিফট রেডি। সো এই হচ্ছে গিফট। তো ওদেরকে বাইরে পাঠিয়ে দিয়েছি, চলো এবার ডাকা যাক ওদেরকে। খাইয়ে দাইয়ে একটু শান্ত করিয়ে নিলাম, এখন ডাকি। কি গো, আহ আসো, যাও।
হ্যাঁ এই তো তোমার গিফট রেডি হয়ে গেছে। আমরা তো ভাবলাম যে তুমি গিফট ফিফট হয়তো বানাচ্ছ, তোমার কাছে হয়তো কোনো মেশিন পত্র আছে।
বানালামই তো, বানালামই তো।
চলো দেখি কি বানিয়েছো। ও পাপা টাকা পাবে, পাপা টাকা পাবে।
তো এটা খুলবে কে? ও তো খুলতে পারে না, ও তো খুলতে পারে না।
পাপার টাকাটা আমার তো, আমার পাপার টাকাটা,
কেন? পিঠে দেবো, পিট্টি দেবো।
পাপার টাকাটা আমার।
আচ্ছা এটা খুলতে হবে, এটা কে খুলবে? মা খুলুক।
মা খুলবে কোথায় বলো?
হ্যাঁ, কারণ তোমার হাতে তো আছে, আর আরেকজন তো ভিডিওগ্রাফার মুনাই।
মুনাই, মুনাই কোথায়? ওই যে মুনাই এসছে গিফট দেখতে,
কি গিফট দিলে মা? ও মাম্মা এই গিফট।
মাম্মামের গিফট।
নাও তুমিই খোলো।
এ এটা প্র্যাঙ্ক হবে, ফার্স্ট প্র্যাঙ্ক।
এই দেখা যাক তো, বল তোমার প্র্যাঙ্ক আমি দেখছিও না, আমি ঘুমাচ্ছি। দেখি ফার্স্ট প্র্যাঙ্ক, দেখি কি হয়।
হ্যাঁ
টিক টিক ওয়ান, কিছু আছে কি নেই?
দেখি তো, দেখি তো, দেখি তো,
আছে কি নেই? আছে কি নেই? আছে কি নেই?
কিছু নেই।
দেখি কি আছে, কি আছে, কি আছে দেখি।
হ্যাঁ আছে, কি লেখা, কিছু লেখা আছে।
ও মা, পাপাকে চেক দিয়েছে।
চেক। হ্যাঁ দিয়েছে তো, পাপাকে চেক দিয়েছে তো,
কি চেক?
কি ব্ল্যাঙ্ক চেক?
Blank cheque.
Ridan লিখে চেক দিয়েছে, রিদানের নামে তো কোনো নেই। দেখেছো মাম্মাম কি শিয়ানা।
যখন হবে, যখন হবে।
মানে রিদানের নামে কি কোনো আছে যে রিদান কি তুলতে পারবে?
আরে না হোক, তাহলে আমি কাকে দেব? আমি কাকে দেব?
হ্যাঁ
শুভঙ্কর পালকে দিলে শুভঙ্কর পাল পুই করে তুলে দেবে।
আমাকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দাও তো বাবা, বলো কি আমার বাবা পাপাকে একটা ব্ল্যাঙ্ক চেক দাও তো।
পাপাকে কেন দেবে?
হ্যাঁ
ইরানের নেই বলে ইরানকে ব্ল্যাঙ্ক চেক।
না, রিদানের এরকম কোনো এরকম কোনো কথা নেই। আমি ভেবেছি একটা সেভিংস হয় না, মানে সেভিংস না, ফিক্সড, ফিক্সড করার ইচ্ছা আছে আমার, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা।
তাই জন্য আমি তো এখন বাইরে যেতে পারিনি, মোদ্দা কথা আমি তো বেরোতে পারিনি, আর কিছু গিফট ওর জন্য আনতে পারিনি। তো এটাই ভেবে চিনতে ওকে একটা ওর জন্য একটা ব্ল্যাঙ্ক চেক, একটা অ্যামাউন্ট ওর জন্য ভাবা আছে, সেটা আমি লিখিনি।
বলে যে আমি যখন বড় হব তখন তো তুমি আমাকে ব্ল্যাঙ্ক চেক দেবে, তখন তো দেবে না।
তো তখন পিঠে দেব, পিঠে। আর এটাও জানবেও না, ব্লগটা দেখলে একমাত্র জানতে পারবে যখন বড় হবে। এটা ওর নামে, মানে হ্যাঁ, এটা ওর নামে ফিক্স করে রাখবো আমি।
ব্লগটা দেখবে,
এটা ওয়ান মান্থের ওর গিফট।
অ্যামাউন্টটা কত বলো? দশ লাখ,
না, দশ লাখ হবে না আমার দ্বারা, কুড়ি লাখ না।
কুড়ি লাখ?
মোটামুটি ওর পঁচিশ বছর যখন হবে তখন এটা এটা গচ্ছিত রাখলো, গচ্ছিত রাখলাম না, পঁচিশ লাখ কেন, এটা পঞ্চাশ হাজার থাকবে ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ লাখ,
পঁচিশ বছর যখন হবে তখন ও এটা পাবে, পঁচিশ বছরে।
পঞ্চাশ হাজার টাকা পঁচিশ বছর পরে পাবে।
হ্যাঁ,
ও তো ও দিয়ে তোমার ও তখন পঞ্চাশ হাজার টাকা দেখবে পঁচিশ বছর পরে ওর মান্থলি হাত খরচা লাগছে। বাবা বাবা
পঞ্চাশ হাজার টাকা না এখন রাখবো, বুঝতে পারছে না, বোঝে
ও পঞ্চাশের
পঞ্চাশ হাজার রাখবো, পঁচিশ বছর পর পাবে।
কম। পঞ্চাশ হাজার রাখবো এখন, সেটা পাবে ও পঁচিশ বছর পরে গিয়ে যা হবে।
পঁচিশ বছর পরে কত হবে?
হ্যাঁ
ইন্টারেস্ট হবে না ওটা।
কত কত হবে বল?
হ্যাঁ,
বেশি রাখো, এই হাজার ফাজার রাখছো কেন?
এটাই এই যে পঞ্চাশটা বললাম, সেটাই আমাকে এখন জমাতে হবে।
বেশি তো রাখো। এই যে মাম্মাম, তুমি এই যে ঢপলাবাজি দিয়ে দিলে, একটা ঢপলাবাজি দিয়ে দিলে তো বলছে আমি কিচ্ছু শুনছি না,
হ্যাঁ, ওটা ওটা ওর না না ঢপলা দিইনি, এটাই
এটাই।
কিচ্ছু জানি না, আমি ঘুমিয়ে পড়েছি অনেকক্ষণ আগে।
হ্যাঁ ঠিক আছে, না জানাই ভালো, বাচ্চাদের পয়সার বিষয়ে না জানাই ভালো। তো এটাই হচ্ছে আমার তরফ থেকে একটা গিফট, মানে ওর ভবিষ্যতের জন্য, আর কিছুই না।
আমারটা তো অন the way আছে, এইভাবে আসছে এখন গাড়ি করে, পক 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 করে আসছে।
ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, উঠে গেছে, ওদিকে বাবা ছুটেছে, আমার হয়ে গেল খাওয়া দুপুরবেলাতেও তাই। তো যাই হোক, একদম ব্লগটা ওর কান্না শুনলে আমার
তাড়াতাড়ি করে ব্লগটা এন্ড করছে কেন বলো তো? ভাবছে যে কালকে আমার জন্মদিন, আজ রাত বারোটা বাজবে, তখন যদি আবার ব্লগটা শুরু করি নতুন করে, কিচ্ছু করবো না কচু। হুম,
আমি কিছু করতেও বলিনি, আমার দরকার নেই। যাই হোক গাইজ, ব্লগটা এখানেই এন্ড করছি। অবভিয়াসলি জানি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো। ওই যে চলে এসেছে, চলে এসেছে। যাই হোক চলো আজকের মতন টাটা,
বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।
টেক কেয়ার, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।